আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog. আমার বয়স তখন মাত্র 3 বছর। হঠাৎ করে মা মারা গেল। মূলত আমার ছোট ভাই রাফিনের জন্মের সময় আমার মা না ফেরার দেশে চলে যায়। মায়ের চেহারা খুব বেশি একটা মনেও পড়ে না, ছবিতে যতটুক দেখা। এমন সময় আমার বাবা এক 16 বছরের তরুণীকে বিয়ে করে ঘরে আনে, সেটা নাকি আমাদের জন্য। দিনকাল চলতে থাকে, আমি বড় হতে থাকি, ছোট ভাইটা সৎ মায়ের কাছেই বড় হতে থাকে। কম বয়সী একজন নারীকে আমার বাবা বিয়ে করে, যার কারণে তাদের সহবাসের বিষয়টাও আমাদের কাছে গোপন থাকতো না অনেক সময়। বছর না ঘুরতেই আমার সৎ মায়ের কোলে আর একজন ভাই জন্ম নেয়। এরকম অবস্থায় আমরা আমার বড় খালার বাড়িতে চলে যাই। আমার বড় খালার বাড়ি রংপুরে। তো বড় খালার বাড়িতে বড় হতে থাকি। আস্তে আস্তে আমি বড় হয়ে গেলাম। অনেক হাসি কান্নার ভিতর দিয়েই বড় হয়ে গেছি, সেগুলো গল্প বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার বড় খালা বেশ শিক্ষিত, যার কারণে পড়াশোনায় কিন্তু আমি অনেক ভালো ছিলাম। এসএসসিতে গোল্ডেন, ইন্টারে গোল্ডেন পেয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেলাম। এই পথটা কিন্তু এতটা সহজ ছিল না। এর মাঝে বাবা খুব বেশি একটা খবরও জনিত এমনটা না। বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়ে যায়। ও হচ্ছে ইংরেজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিল, আমার থেকে 3 বছরের সিনিয়র। আমার খুব একটা ইচ্ছা ছিল না তার সাথে সম্পর্ক করার, বাট দীর্ঘ 4 বছর পরে সে আমার মন পেয়েছিল। অবশেষে আমরা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হই। আমরা দুজনেই স্টুডেন্ট, মাত্র পড়াশোনা শেষ করেছি। টুকটাক দুজনে কিছু টিউশনি করে সংসার চলে আমাদের। আমার হাজবেন্ড ও অত্যন্ত মেধাবী একজন ছেলে। আমি টিউশনিতে বেশি সময় দিলেও ওকে আমি খুব বেশি টিউশনি করতে দিতাম না, ওকে পড়াশোনার জন্যই আমি বলতাম। আমার হাজব্যান্ডের ফ্যামিলি যে খুব বেশি রিচ এমনটা না। আমার শ্বশুর উনি একজন কৃষক, তো কারো বাড়ি থেকেই তেমন কোনো আমরা সাপোর্ট পেতাম না, আমাদের টিউশনি করে সংসার চলে যেত। তো আমি বেশি টিউশনি করতাম, ওকে আমি বলতাম সবসময় তুমি পড়াশোনা করে একটা চাকরি নাও, চাকরির সন্ধান করো ভালো। তখন 2022 সাল, ও অনেক খাটাখাটির পরে একটা চাকরি পেয়ে যায়। সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে নিযুক্ত হয় সে। ভেবেছিলাম আমাদের দুঃখের দিন শেষ, এবার একটু শান্তির নিঃশ্বাস নেব, এবার একটু মুক্ত হাওয়ায় ঘুরে বেড়াবো, জীবনটা বুঝি সুন্দর হতে চলছে। জীবন অনেক সুন্দর চলছে। আমার হাজব্যান্ড অফিসে যায়, আমি তার জন্য সকালের নাস্তা তৈরি করি, সে দুপুরে লাঞ্চে অল্প সময়ের জন্য বাসায় আসে, তারপরে আবার অফিসে চলে যায়। আস্তে আস্তে রাত 8টা বাজে। আমি ভার্সিটির স্টুডেন্ট হয়েও খুব বেশি পড়াশোনার করার আর সুযোগ পাই না সংসারের কাজের চাপে। হোক, আমার হাজব্যান্ড চাকরি করলে আমার আর কি লাগে, তো আমি মনোযোগ দিয়ে সংসারই করছি। এমন অবস্থায় প্রায়ই আমার হাজব্যান্ড রাতে দেরি করে আসতো। কোনোদিন বলতো অফিসে মিটিং ছিল, কোনোদিন বলতো হিসাব মেলে নাই, কোনোদিন বা বলতো কোনো কলিগের বাসায় দাওয়াত, এরকম এক একদিন এক একটা সে এক্সকিউজ দিত। আবার সে মাঝে মাঝে ট্রেনিংয়েও যেত। এত ট্রেনিং কি হয় কোনো অফিসে? একবার সে ট্রেনিংয়ের নাম করে ঢাকায় চলে গেল এবং এক মাস নাকি তার ট্রেনিং চলবে। ঢাকায় তো সে ঠিকই গিয়েছিল, ট্রেনিংও ঠিকই হয়েছিল, বাট ঢাকাতে যে তার আর একটা সংসার ছিল এটা আমার কখনোই ধারণাও করতে পারিনি। এবং সেইবার সে আমার সাথে অনেক খারাপ আচরণ করে, যেটা আসলে মাত্রা অতিরিক্ত হয়ে যায়। তার সাথে আমার শেষ কথা ছিল সে আমার থেকে মুক্তি চায়। আর সেই বা কেন আমার সাথে থাকবে, সে তো অনেক কোটিপতি ঘরের একজন রমণীকে পেয়েছে। আমি তো আর কোনো চাকরি করি না, তার ভালোর জন্য আমি পড়াশোনাও ছেড়ে দিয়েছিলাম। তার জীবনটা সুন্দর করার জন্যই তো আমি নিজে টিউশনি করে তাকে পড়তে বলতাম। এবার হয়তো তার ভালোর জন্যই তার জীবন থেকে আমাকে চলে যেতে হচ্ছে। এ যেন মৃত্যুর আগেই আর একটা মৃত্যু। সবকিছু মেনে নিলাম, সে যা চায় তাই হোক। আমি তার জীবন থেকে চিরতরে চলে গেলাম। তো ভিউয়ার্স, আমার সংগ্রহীত গল্পটা কেমন লাগলো আপনাদের? আপনার জীবনের এরকমই আরো গল্প আমাদের কাছে পাঠান, আমরা অবশ্যই আপনার গল্পটি তুলে ধরবো।